আসসালামু আলাইকুম dear viewers, Law and Justice YouTube চ্যানেলটি থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয়টি হচ্ছে, যদি স্ত্রী স্বামীকে তালাক দেয় তাহলে কি দেনমোহর পাবে? ডিয়ার ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আমাদের মধ্যে অনেক ধোঁয়াশা এবং ভুল ভ্রান্তি রয়েছে। তো আজকে আমরা এই বিষয়টি সম্পর্কে ভালোভাবে জানব। সবার আগে বুঝতে হবে আপনাকে দেনমোহর বিষয়টি কি। দেনমোহর হচ্ছে এমন একটি অর্থ যা স্ত্রী স্বামীর কাছ থেকে পাবে। অনেকে মনে করেন স্বামী তালাক দিলে শুধুমাত্র দেনমোহর দিতে হয়, কিন্তু এ ধারণা সম্পূর্ণ ভুল। দেনমোহরের সঙ্গে তালাকের কোনো সম্পর্ক নেই। স্বামী বা স্ত্রী যেই তালাক দেন না কেন, দেনমোহর অবশ্যই পরিশোধ করতে হবে। সুতরাং আপনি যদি মনে করে থাকেন স্ত্রী তালাক দিলে আপনাকে দেনমোহর পরিশোধ করতে হবে না, তাহলে এই ধারণাটি সম্পূর্ণ ভুল। দেনমোহর সাধারণত দুই দুই ধরনের হয়ে থাকে। একটি হলো তাৎক্ষণিক দেনমোহর, আরেকটি হলো বিলম্ব দেনমোহর। তাৎক্ষণিক দেনমোহর যেটা বিবাহ সম্পন্নকালে পরিশোধ করা হয়ে থাকে এবং বিলম্বিত দেনমোহর যাহা পরবর্তীতে পরিশোধ করা হয়ে থাকে। দেনমোহর পরিশোধের বিকল্প কিছু নেই। যদি স্ত্রী মাফ করে দেন সেক্ষেত্রে মাফ হতে পারে, কিন্তু মনে রাখতে হবে দেনমোহর একটি ঋণ। তালাকের পরবর্তী সময়ে দেনমোহর পরিশোধের আগে যদি স্বামীর মৃত্যু হয়, তবে স্বামীর জমাকৃত নগদ টাকা কিংবা প্রাপ্ত সম্পত্তি থেকে স্বামীর স্বজনদের দেনমোহর পরিশোধ করতে হবে। অর্থাৎ স্ত্রী যদি দেনমোহরের টাকা স্বেচ্ছায় মাফ না করেন, তাহলে সর্বক্ষেত্রেই আপনাকে দেনমোহরের টাকা পরিশোধ করতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।